ম্যানেজারবাবু এসো।
ম্যানেজার।
এই যে ম্যানেজারবাবু রেডি, একটা রিল বানাবো, ভাগ্নেকে বলছি না, এটা বেশ মায়ের সঙ্গে একটু জোকস করে গল্প করো তো, একটু মজার মজার কথা বলো।
মজা মজা
হ্যাঁ
ওইগুলো ওরকম করে আসে না, হঠাৎ হঠাৎ
বেশ, মজার মজার, হঠাৎ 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 নিতে হয়, হঠাৎ হঠাৎ বের করো তো একটা কিছু।
কি বাবু
দেখো এই বাংলাদেশের ট্যুর কেমন হয়েছে এটা নিয়ে।
কারণ এই যে আমি কথা বলি তখন এদিকে কিন্তু মা তুমি যে কি বলো না বলি। হ্যাঁ, আমি আরো বলি যে
আচ্ছা, মা যে বাংলাদেশে গিয়েছিল, দিয়ে তোমার টেনশন হচ্ছিল নাকি কোনো? সত্যি করে
প্রত্যেক দিন মামনিকে জ্বালিয়েছে, ফোন কর ফোন কর করে, জানিস?
জ্বালিয়েছিলে? সত্যি?
পড়েছিলাম, 2-3 দিন পড়েছিলাম।
প্রতিদিনই ফোন কর ফোন কর, এবার ও ফোন।
হ্যাঁ এইটাই বলো, কি হয়েছে? গোলু গোলু কি হয়েছে? গোলু করবে না? ডেঞ্জারাস। কেন, তোমার ভুঁড়িতে কিল দেয় নাকি?
মোবাইলে একদম মানে গুলে খেয়েছে মোবাইলে, কত কিছু জানে সত্যি করি নষ্ট করে দেয় এক সময়। আমার তো এগুলো সব উড়িয়ে দেয়, ফেসবুক ছিল না, আবার নিজে নিজে এনেছে।
এই অনেকদিন পরে Bhoumick Villa-তে আমাদের চারজনে খাওয়া হয়ে গেছে।
ফেসবুক।
আর এই যে ঠাকুরবাবু আর এই যে শ্যামা মা, ওর নাম দিয়েছি শ্যামা মা। ভালো হয়েছে না শ্যামা মার নামটা?
একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে।
অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে না? হ্যাঁ ঠিক আছে। নামটা কেমন দিয়েছি?
সলিড।
সলিড, সলিড। ভোট দিয়ে এলে? হ্যাঁ, ঠিক জায়গায় দিয়েছ? কোন জায়গায়? বলতে না দেখি।
কেন বলবো?
কেন বলো?
ভোট দিয়েছি এখানে।
মাকে বলেছো? মাকে বলেছো? মাকেও বলো নাই?
না।
তাহলে নিজের মতন।
দ্বিতীয়।
কোনটাতে দিয়েছো, প্রথমটাতে না দ্বিতীয়টাতে?
বলতে লাগে আমি নোটায় নোটায়
নোটা। এই তো।
একদম লাস্টে।
হ্যাঁ, ও নোটা, আমি তো নোটা জানি না, নোটা লাস্টে থাকে নাকি? নোটা মানে এই নাটা নাকি? আমাদের নাটা থাকে।
নোটা মানে কাউকেই নয়।
ও নোটা মানে কাউকেই নয়। আচ্ছা,
মানে কোনোটা কোনো
তার মানে ওটা লাস্টে থাকে নাকি?
ওটা লাস্ট।
তা তুমি সব জানো, আমি এতদিন ভোট দিয়ে জানলাম না।
আমি ভালো করে দেখলাম কোনটা কোথায় রয়েছে।
ও তাকিয়ে দেখে দেখেছো, তার মানে তুমি ঠিক জায়গাতেই দিয়েছো। কারণ অত যে দেখবে, আমরা যেমন অত দেখি না, দিয়ে দিলাম দিয়ে দিলাম।
ওকে বিশ্বাস নাই, ওর মাথার মধ্যে যেটা আছে সেটাই বলবে।
ঘুম থেকে উঠে পড়েছি। এই ঘুমোলাম না তো আমি, ঘুমিয়েছি না। ভাগ্নে এসে ঘুমোবো কি করে? ভাগ্নে কি ঘুমোতে দেবে আমাকে? হ্যাঁ ওষুধ আছে, ওটা রাখো রাখো রাখো, এটা দেখতে হবে না। ও হো, এই যখন ব্লক করবো তখন তুমি এসব তাকাবে না, শুধু ক্যামেরার দিকে তাকাতে হবে। দেখেছো ম্যানেজার কিরকম ফিট?
এখন ভাগ্নে এসছে, ভাগ্নের সঙ্গে একটু গল্প করতে, ভাগ্নের জন্য আমার ঘুম হলো না।
বাহ, ভাগ্নের জন্য ঘুম হলো না।
যাই হোক, ভাগ্নে ওই ঘরে ঘুমোচ্ছিল, ভাগ্নে আর মেজদি ওই ঘরে ঘুমোচ্ছিল, মা বেটা দুজন মিলে। আর কি করবো, ওই জন্য ওরা ঘুমোচ্ছে বলে আমার ঘুম হলো না। ও আচ্ছা, সরি সরি, ওরা ঘুমোচ্ছিল আর ভাগ্নের জন্য একটা মজার একটা কিছু তো করতে হবে, ওই জন্য একটা ব্লগ করছিলাম। ঠিক আছে ভাগ্নে, তাহলে একটু চা করে নিয়ে এসে খাওয়াই নাকি তোমাদের? 1 কাপ, 2 কাপ, 3 কাপ, 4 কাপ, 4 কাপ চা বানাতে হবে আমাকে।
এখন বন্ধ 4 কাপ।
ভাগ্নে আমার হাতে চা খাবে, বলছে আমার ছোট জায়গায় নাকি চা হয় না। দেখি চলো বড় জায়গায় দেখাই, এসো এসো মেয়ে চলো এসো তো, বড় জায়গা দেখিয়ে দিই ওকে কোনটা বড় জায়গা।
তোমার ওই চা আমি বানাতে পারবো না।
হ্যাঁ,
তোমার ওই চা আমি বানাতেও পারবো না।
আমার চা তুমি বানাতে পারবে না, খ্যাপামো করছো? হ্যাঁ খ্যাপামো।
না, তোমার ওই ঢাকা দিয়ে রাখা,
তা ঢাকা দিয়ে রাখতে হবে না, চা না ঢাকা দিলে চা হবে?
আমি তো টাটা গোল্ড দিই।
বড় 4 কাপ দিতে হবে, 4 কাপ।
বড় হাঁড়ি বা ওই হাঁড়ি
না, হাঁড়িতে দরকার নেই। ভোটে খাটাখাটি করেছে তাহলে
না না, শরীর ভালো না, ও কোথায় যাবে?
বললে না কেন মেজমা আমার এখানে চলে আয়, আমরা আছি। তাহলে ভাগ্নে
বন্ধ। এবার বস।
আর দিতে হবে না, এটা হোক, এটা ছোট করে রিল হোক।
না রে না, না না, কোনো রিলে দরকার নেই। তো আমাকে দমদম স্টেট ব্যাংকের সামনে আমি দাঁড়িয়ে আছি, গোলুকে আনবো বলে এক লোক এলো স্কুটি নিয়ে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
স্কুটি নিয়ে এসে আমার সামনে দাঁড়ালো, বলছে আপনি বুবাইদা না?
হুম
আর না তো একটু এগোলো, নিয়ে বলছে না আপনি বুবাইদা।
হুম, বাহ বাহ, তাহলে ভাগ্নের এত পরিচিত চলে গেছে।
নিয়ে বলছে শোনো, বলছে আমি ওই Bhoumick Villa আপনাদের ব্লগগুলো প্রতিদিন দেখি।
হ্যাঁ নিয়ে
আমি বেশ ঠিক আছে।
ও তাহলে দেখেছো তোমাকে কত পরিচিত। এবার তোমাকে এমপিতে দাঁড় করিয়ে দেবো।
মাথা খারাপ।
না না, এমপিতে দাঁড়াবে না, তাহলে তোমাকে ভোট দিতে যেতে হবে না লাইন দিয়ে, এমনি হয়ে যাবে।
না না, কালিটা এমন জায়গায় লাগালো দেখো কেমন করে।
তো আমাদের জায়গাতে একটু
এটা কি চিনি দেওয়া
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ এটা চিনি দেওয়া, এটা মায়ের।
দিয়েছে?
দাঁড়াও দাঁড়াও, আমি দেখি আর একটু পাবে তো ভাগে। তুমি ঘাটো তো এরকম করে, এই দেখো তোমার ঘাটা আর আমার ঘাটার মধ্যে তফাৎ দেখেছো?
হ্যাঁ, এবার হয়ে যাবে।
বেশ, চলো যাও, দিয়ে এসো। মাকে ডাকো আগে,
ঘুমাচ্ছে ঘুমা।
মাকে ডাকো, টেবিলে বসে খাবো, আড্ডা মারতে মারতে। চলে এসো, চায় চায় পে চর্চা, ম্যানেজার বিস্কুট সার্ভ করছে, আর ভাগ্নে শুধু মায়ের জন্য চাটা এনে দিল। এবারে তোমরা সব মানের জলে বেঁচে দাও। মায়ের চাটা ঠিক নিজে চলে এলো নিজে নিয়ে।
তাহলে ঠিক আছে।
ভাগ্নে, ম্যানেজারবাবু দেখো বিস্কুট নিয়ে দাঁড়িয়ে আছে। তোমার চাটা নিয়ে এসো, যাও।
ওখানে তো পরে ওর।